বিশ্বের সকল মানবজাতির জীবনের মাঝে ফেসবুককে সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে পেয়ে বিশ্ববাসী খুবই আনন্দিত, গর্বিত ও ধন্য। এখন আমরা সকলে জানি যে Facebook is a best platform. এখানে রয়েছে নানান সুযোগ। Facebook is a great job. এখানে রয়েছে অর্থ উপার্জনেরও সুযোগ। Facebook is a great job. এখানে রয়েছে অর্থ উপার্জনেরও সুযোগ। সামাজিক যোগাযোগ মাধ্যম ও অর্থ উপার্জনের সামাজিক যোগাযোগ মাধ্যম ও অর্থ উপার্জনের সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য ফেসবুক প্রতিষ্ঠাতা, ফেসবুক কর্তৃপক্ষ, ফেসবুক রোবট সকলের প্রতি শ্রদ্ধা, সম্মান, আন্তরিকতা, ভালোবাসা ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। বিশ্বের অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর তাদের দৈনন্দিন জীবনের নানান কাজকর্ম ও ব্যস্ততার মাঝে ফেসবুকে মূল্যবান সময়, শ্রম, মেধা, যোগ্যতা, দক্ষতা ও অভিজ্ঞতা খাটিয়ে অর্থ উপার্জন করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই অর্থ উপার্জন করতে সক্ষম হলে প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটর, প্রতিটা দেশ, প্রতিটা জাতি উপকৃত হবে এবং এগিয়ে যাবে আগামী সোনালী দিনের সম্মুখ পানে। তবু কন্টেন্ট ক্রিয়েটর সম্মুখ পানে না, নতুন কন্টেন্ট ক্রিয়েটররা পৌঁছে যাবে শেকড় থেকে শিখরে। এমনি কি? ধরিস। তাহলে প্রতিটা রাষ্ট্র পাবে, তাহলে প্রতিটা রাষ্ট্র পাবেন রাজস্ব। রাজস্ব দ্বারা রাষ্ট্রের উন্নয়ন হবে, প্রতিটা রাষ্ট্রের বেকারত্ব অনেকটা দূর হবে, মানব জাতির মানবিকতা বৃদ্ধি পাবে, মানুষে মানুষের, রাষ্ট্রে রাষ্ট্রে ভেদাভেদ দূর হবে, মানুষের সাথে মানুষের সম্পর্ক, আন্তরিকতা, ভালোবাসা বৃদ্ধি পাবে, রাষ্ট্রে রাষ্ট্রে সুসম্পর্ক বজায় থাকবে। তাই ফেসবুক প্রতিষ্ঠাতা, ফেসবুক কর্তৃপক্ষ ও ফেসবুক রোবট সকল, তাই ফেসবুক প্রতিষ্ঠাতা, ফেসবুক কর্তৃপক্ষ ও ফেসবুক রোবট সকলের প্রতি শ্রদ্ধা, সম্মান, আন্তরিকতা ও ভালোবাসা। তাই ফেসবুক প্রতিষ্ঠাতা, ফেসবুক কর্তৃপক্ষ ও ফেসবুক রোবট সকলের প্রতি আন্তরিকতা, ভালোবাসা রাখছি এবং ফেসবুককে বিশেষভাবে অনুরোধ করছি, বিশেষ এবং ফেসবুককে, তাই ফেসবুক প্রতিষ্ঠাতা, ফেসবুক কর্তৃপক্ষ ও ফেসবুক রোবট সকলের প্রতি শ্রদ্ধা, সম্মান, আন্তরিকতা ও ভালোবাসা রাখছি এবং ফেসবুককে বিশেষভাবে অনুরোধ করছি বিশ্ব তাই ফেসবুক প্রতিষ্ঠাতা, ফেসবুক কর্তৃপক্ষ ও ফেসবুক রোবট সকলের প্রতি শ্রদ্ধা, সম্মান, আন্তরিকতা ও ভালোবাসা রাখছি এবং ফেসবুককে বিশেষভাবে অনুরোধ করছি বিশ্বব্যাপী কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ভাইরাল করে দিয়ে, বিশ্বব্যাপী কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ভাইরাল করে দিয়ে অর্থ উপার্জনের মধ্য দিয়ে ভাইরাল করে। তাই ফেসবুক প্রতিষ্ঠাতা, ফেসবুক কর্তৃপক্ষ ও ফেসবুক রোবট সকলের প্রতি আন্তরিকতা, ভালোবাসা রাখছি এবং বিশেষভাবে তাই ফেসবুক প্রতিষ্ঠাতা, ফেসবুক কর্তৃপক্ষ ও ফেসবুক রোবট সকলের প্রতি শ্রদ্ধা, সম্মান, আন্তরিকতা ও ভালোবাসা রাখছি এবং ফেসবুককে বিশেষভাবে অনুরোধ করছি বিশ্বব্যাপী কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ভাইরাল করে দিয়ে অর্থ উপার্জনের মধ্য দিয়ে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে সুন্দর সোনালী জীবনে পদার্পণ, সকল দেশের সকল জাতির উন্নয়নকে ত্বরান্বিত করতে মর্জি হয়। সকলে ভালো থাকুন।